কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না করব কাতলা মাছ। তো এই যে কাতলা মাছ নিয়ে নিয়েছি, আর কাতলা মাছটা আজকে রান্না করব আলু আর পেঁপে দিয়ে। তার জন্য এই যে আলু আর পেঁপে আমি কেটে ধুয়ে রেখেছি, আর এখানে মাছ। তো মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নেব। এখানে নুন আর হলুদ আমি দিয়ে দিলাম, আর একটুখানি কাঁচা তেল দিয়ে দেবো। আমি হাত দিয়েই ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেব নুন হলুদটা। এইভাবে নুন হলুদটা ভালো করে মাখিয়ে দিলে পরে মাছটার মধ্যে নুনটা ভালো করে ঢুকে যায়, মাছটা ভালো লাগে খেতে। তো নুন হলুদটা তো মাখানো হয়ে গেছে, চলো এবার রান্নার দিকে যাই। আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেল গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে ভেজে নেব আগে। মাছটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। ওই তেলেই আমি একটু তেজপাতা আর জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। জিরে আর তেজপাতাটা ফোড়নে হয়ে গেলে পরে, ফোড়নটা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আমি আলুটা একটুখানি সময় ভেজে নিয়ে তারপরে আমি পেঁপেটা দেবো। আলুটা কিন্তু একটু ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি পেঁপেগুলোকে দিয়ে দেবো। পেঁপেটা দেওয়ার পরে আমি আরেকটু ভেজে নেব।
আলু পেঁপেটা দেখো ভাজা হয়ে গেছে সুন্দর করে। আমি এবার মশলা দিয়ে দেবো। এখানে আছে কাঁচা লঙ্কা, আদা, জিরে বাটা। আমি মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নেব। ওদিকে তো মশলাটা অনেকটাই কষানো হয়ে গেল। আর এদিকে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন। আর একটু বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। আমি টমেটো দিইনি, তোমরা যদি চাও এখানে একটু টমেটো দিতে পারো। নুন হলুদটা দেওয়া হয়েছে, একটু জলও দিয়েছি। একটু কষিয়ে নিয়ে তারপর আমি জলটা দিয়ে দেবো। হয়ে গেছে কষানো, আমি এবার জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। যতটা জল দরকার পরিমাণ মতন আমি দিয়ে দিয়েছি। আমি একটু ঢেকে দেবো, ঝোলটা ফুটা অবধি অপেক্ষা করব। তরকারিটা কিন্তু দেখো সেদ্ধ হয়ে গেছে সব কিছু। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। আমি মাছটা দিয়ে দিলাম, আর একটুখানি ফুটবে। তো মাছটা সেদ্ধ হলে হয়ে যাবে তরকারিটা। মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। আমি নামানোর আগে এখানে দেখো, এখানে জিরে, ধনে আর একটা শুকনো লঙ্কা দিয়ে ভেজে গুঁড়ো করা আছে। আমি এই ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি।
ঝোলটা হয়ে গেছে একদম রেডি, পেঁপে আলু দিয়ে কাতলা মাছের ঝোল। নামিয়ে নিয়ে আমি তরকারিটা নামিয়ে তোমাদের আবার দেখাচ্ছি। মাছের ঝোলটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। পেঁপে আলু দিয়ে কাতলা মাছ দিয়ে ঝোল রেডি, নামিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে না দেখতে, এটা কিন্তু খেতেও ততটা সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধুরা হলে পাশে থেকেও একটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন এই অবধি, টাটা বন্ধুরা।